দেব তোকে দেব Sholoana, করিস না বাহানা। যখন হিরোর গালে কি দুষ্টু কোকিল ডাকে রে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন শাকিব খানের সেরা পাঁচটি আইটেম গান, যেই গানগুলো মুক্তির প্রথম দিন থেকে এখনো পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে রয়েছে।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর।
এই গানগুলো বর্তমান সময়ে সকল বিয়েবাড়ির সাউন্ড বক্সে বাজানো হয়। আইটেম গান সিনেমার বাড়তি বিনোদন যোগ করে। তাহলে চলুন দেখে আসি এমন পাঁচটি Item song যেগুলো ইউটিউবে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
সময় কম, শুরু করো।
প্রথমে যে গানটি রয়েছে সেটি হচ্ছে Sholoana গানটি।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, দেব তোকে দেব Sholoana, করিস না বাহানা।
এই গানে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী। এটি যৌথ প্রযোজনা সিনেমা নবাবের আইটেম গান।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার,
এই গানটি বর্তমান সময়ে অধিকাংশ বিয়েবাড়িতে বাজাতে শোনা যায়।
আয় তুই আমার হবি, আয় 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 আয়।
এই গানটি দর্শক মহলে বেশি জনপ্রিয়তা পেয়েছে। এই গানের বর্তমান ভিউ রয়েছে পঁয়ত্রিশ মিলিয়ন।
মনটা ছুরি মারলি ছুরি আমার বুকে তুই।
ফুল ঘেটেছি, প্রেম করেছি, শোন রানী তুই শোন।
এরপর যেই গানটি রয়েছে সেটি হচ্ছে শাকিব খানের সুপারহিট সিনেমা তুফানের আইটেম গান Laage ura dhura.
তুমি কোন শহরের মাইয়া গো Laage ura dhura.
এই গানটি রিলিজ হওয়ার পরপরই দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পেয়েছে। গানটির কোরিওগ্রাফি থেকে শুরু করে সেট ডিজাইন সবকিছুই দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির প্রোডাকশনের ফিল দিয়েছে।
সজনী সজনী তোমার দেখিয়া
বর্তমানে এই গানের ইউটিউব ভিউর সংখ্যা প্রায় তিনশো পঁচাশি মিলিয়ন।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো।
এরপর রয়েছে তুফান সিনেমার আরেকটি আইটেম গান Dusto kokil.
দুষ্টু কোকিল ডাকে রে।
এই গানটি বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় একটি গান। এই গানের ইউটিউব ভিউর সংখ্যা প্রায় চারশো আশি মিলিয়ন। এই গানে শাকিব খানের বিপরীতে ছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
এরপর রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার একটি গান Chand mama.
আরে আয় Chand mama চিমটি দিয়া যা রে।
এই গানে Shakib khan এবং নুসরাত ফারিয়াকে বেশ চমৎকার লেগেছে। গানটি ছিল সম্পূর্ণ ইউনিক একটি গান।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
প্রীতম হাসানের কম্পোজিশন এবং দোলা রহমানের কণ্ঠে গানটিতে ছিল এক ভিন্ন ফ্লেভার।
পাখি পাখি মনে তোমার উড়তে গিয়েও তা উড়ে না।
গানটি মুক্তি পাওয়ার পরপরই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই গানটির বর্তমান ইউটিউব ভিউর সংখ্যা প্রায় পঁচাশি মিলিয়নেরও বেশি। এই গানটি যেমন জনপ্রিয়তা পেয়েছে, এর সাথে এই সিনেমা বরবাদও ইন্ডাস্ট্রি হিট হয়েছে।
আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
এরপর সবার শীর্ষে যেই গানটি রয়েছে সেটি হলো রিসেন্ট মুক্তি পাওয়া Shakib khan এর তাণ্ডব সিনেমার আইটেম গান Lichur bagane.
কে দিল পিহিরিতের বেড়া Lichur bagane.
Shakib khan এবং সাবিলা নূরের পারফরমেন্স এক কথায় অসাধারণ লেগেছে। বাংলা সিনেমায় এমন ব্যতিক্রম গান আগে দেখা যায়নি। এই গানটি নিয়ে সমালোচনা হলেও গানটি মুক্তি পাওয়ার পরপরই বেশ জনপ্রিয়তা পেয়েছে। বর্তমানে এই গানের ইউটিউব ভিউজ সংখ্যা প্রায় উনিশ মিলিয়নেরও বেশি।
আইলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন।
তো বন্ধুরা, এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।